ফাঁসি চাই, হুনির ফাঁসি চাই, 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 সবাই হুনির ফাঁসি চাই, ফাঁসি চাই। মলাই শামসুলক হেরার এলে বেটু হেরার সব কিছু গার্জিয়ান হেরা হত্যা কথা সব। আর মুরাইদার পুত সবাই ফাঁসি চাই, মুরাইদার ফাঁসি চাই, সবিকের মাসে ফাঁসি চাই, ফাঁসি চাই। আমার কোনো বিচার না, আমার ভাই আগে তখনও পর একটা পরে দেখা যাইব। আটটা দিন হসপিটাল ভরে রয়েছে, একটা মানুষ ছবি দিল না, দিয়া ফাঁসি ধরাইলো না, জিঙ্গাইলো না। এই তোর কি অবস্থা, তোর আমি হসপিটাল চিকিৎসা করি তোরে যাই আমি একটা মানে আর উল্টা খো আন্দার বিলে বাল লাগতো বাড়ি যাই মারবো।
উনি একজন ভালো মানুষ ছিলেন স্যার, বুঝছেন?
আমার ভাই হলো মমিন, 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 আমার ভাই হলো মমিন, আমার ভাই হলো মমিন।
উনি একজন ভালো মানুষ ছিলেন, পুরা গ্রাম ভিত্তিক আপনি ট্রিটমেন্ট নেবেন, সবাই বলবে উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বুঝছেন?
এই আমি দাঁড়া মাথা ধরে এটা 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 বড়।
ওনার সন্তান হাফেজ।
আরে কই ফিরিস্তা, ফিরিস্তা, এই হেডিরান,
পাকিস্তান আমল থেকে
পাকিস্তান আমল থেকে আমি
মেম্বারের ডিক্লার।
থেকে সাড়ে বারোটার ভিতরে আমি বসা, আমার বাইরে এদিক দিয়ে বাইরে হয়ে গেছে বাজারে। বাজারে যাওয়ার পর বাজারে বাজার থেকে বাড়িতে আসছে, আসার পরে ওইদিকে হাল্লা চিল্লা শুনছে, শোনার পরে সে ওইদিকে চলে গেছে। যায় দেখি এখানে একটা আমাদেরই বংশের ভাই বাতিজা বা ওইদিকেও, হ্যাঁ হ্যাঁ আত্মীয় স্বজন, তার মধ্যে একটা কথা কাটাকাটি নিয়ে হাতাহাতি বাইরে বাইরে চলতেছে।
চুম্বক কথা বলেন।
আমার বাড়ি দাঁড়িয়ে রয়েছে, সে তো লোকা নিরপেক্ষ মানুষ এবং আল্লাহ ভক্ত মানুষ। তো হ্যাঁ যায় বলছে যে তোমরা এখানে কি ঝগড়াঝাটি করো না, মহিলারা মারতেছে কেন বা মহিলা কেন তাদেরকে বেরিয়েছে। এর মধ্যে সবুজের হাতের থেকে একটা কোদাল ছিল, টাটা কোদাল, কোদালটা নিয়ে ওই যে শাহাদাত উনি যায় আমার ভাইয়ের মাথার মধ্যে সজোরে দু হাতে কূপ মারছে। সেদিন রাত্রে আপনার একটা বত্রিশ মিনিটে, হ্যাঁ জি, শনিবার দিবাগত রাত্র একটা বত্রিশ মিনিটে উনি দুনিয়ার মায়া ত্যাগ করে না ফিরার দেশে চলে গেছেন।
তিন তিনে দিবাগত রাত, শনিবার শনিবার দিবাগত রাত তিনটায় পুষ্পনাম হয়েছে।
পুষ্পানাম হয়েছে। আমরা আইনমন্ত্রীর কাছে বিচার চাই, সত্য এবং সঠিক বিচার চাই, এবং সঠিক বিচার চাই। তারা অরিজিনাল এবং।
শোকের লাশ বাড়িতে না আসার প্রতি মধ্যস্থলে তার বাড়িতে শোকে একদিকে শোকের মাতম, অন্যদিকে এই হত্যার বিচারের দাবিতে এলা গ্রামের লোকজন এবং তার পরিবারটি আত্মচিৎকারের প্রতিধ্বনিতে প্রতিবাদের মুখরিত হয়ে উঠেছে। একটি কথা, আমরা হত্যার বিচার চাই, হত্যার বিচার চাই, এইভাবে ধ্বনি দিয়ে তার শিশু তিনটি বাচ্চা আমরা দেখেছি ছোট ছোট। একটি কথা, একটি তাদের দাবি আইন বিচার সংশ্লিষ্ট মন্ত্রী মহোদয়ের কাছে যে ন্যায় বিচার থেকে যে পরিবারটা যেন বঞ্চিত না হয়, অপরাধীরা অপরাধীরা যেন আইনের ফাঁক ফোকর দেওয়া যাতে না বের হতে পারে, এমনটা জানিয়ে যাচ্ছেন নিহতের পরিবার। ধজনগর থেকে আমি ক্ষমা খালি।